তাই জন্য আমরা একটা শিব মন্দির এখানে খুঁজে নিয়েছি। আমাদের হোটেলের খুব কাছাকাছি একটা খুব সুন্দর মন্দির রয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি পুজো দিতে। এই যে দেখুন, শিব মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজানো এবং এদিকে দেখি আরও কি রয়েছে। এদিকে রয়েছে বাসন্তী পুজো হয়েছে কিছুদিন আগে, তো এই যে বাসন্তী ঠাকুর রয়েছে, এখনো বিসর্জন হয়নি। আর এখানে একটা কালী মায়ের মন্দির রয়েছে। জায়গাটা খুবই সুন্দর। আমরা গতকালকে এসেছি দীঘাতে। আজকে একটু টেনশনেই ছিলাম যে নীল ষষ্ঠীর দিন আমরা পুজো দিতে পারবো কি না, তো দেখলাম যে কাছাকাছি আমরা মন্দিরটা পেয়ে গেছি। এই যে বাসন্তী পুজো হয়েছে, জয় মা। আর এদিকে কালী মায়ের মন্দির রয়েছে, খুব সুন্দর জায়গাটা কিন্তু। জয় মা, ভালো রেখো সবাইকে। আর এখানে এই যে পুকুর রয়েছে, এখানে সবাই স্নান করে পুজো দিচ্ছে, মানে এখানকার যারা স্থায়ী বাসিন্দা তারা। ভাই, এখানে আমার কালকে চড়কের নাচ হয়, পরশু দিনকে? কালকে কি আছে গো? কালকে কিছু নেই? ও আচ্ছা আচ্ছা, তাই? ও সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা কিছু আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে মন্দিরটা খুবই সুন্দর, জায়গাটা খুব ভালো লাগছে। প্রতিবারই তো বাড়িতে আমরা নীলষষ্ঠী করি, নীল পুজো দিই, তো এবারে একটু অন্যরকম লোকেশন এবং জায়গাটাও বেশ দারুণ, বেশ ভালো লাগছে। যে অনেক পুরনো একটা বটগাছ, তার নিচে ঠাকুর রয়েছে। ঠাকুরটা দেখুন কি সুন্দর। এত গরম, কিন্তু এই গাছের তলাটা এত ঠান্ডা, অনেক পুরনো, আর বটগাছের তলা বেশ ঠান্ডাই হয়। এই যে বড়দি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এদিকে, এখন এদিকে কালী মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছে।
Hello hello.
মেন মন্দিরটা আমি দেখাচ্ছি,
বাবা খগেশ্বর ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আজ রাত 8টায় রবি সাহুর বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে আমাদের ভক্তদের। আপনারা খাদানগোবর স্কুলের পাশে রবি সাহুর বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, সবাই যথা টাইমে ওখানে পৌঁছে যাবেন। এবং যে সকল ভক্তরা
যে গণপতি বাপ্পার মন্দির এটা,
জানলেন যে আজ রাত 8টায় আমাদের ভক্তদের সেবা দেওয়ার জন্য রবি সাহুর বাড়িতে নিমন্ত্রণ আছে এবং আর যার সঙ্গে যাদের দেখা হবে একটু বলে দেবেন।
ছোট্টি।
আজ রাত 8টায় রবি সাহুর বাড়িতে খাদালগোবর স্কুলের পাশে আমাদের ভক্তদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, সবাই অতি অবশ্যই উপস্থিত হবে।
কি আছে এখানে দাদা? ও আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে চড়কের যে কাঠ, চড়ক ঠাকুর। তো এখানে যে কাঠগুলো তোলা হয়েছে, যে পুকুরে থাকে সারা বছর চড়কের কাঠগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি আবার ছবি তুলতে আমাকে বারণ করছে, তাই জন্য চলে আসলাম এই সাইডে। চলুন আপনাদেরকে মেন মন্দিরে ঠাকুরটা দেখাই, যেখানে আমরা পুজো দিলাম। এই যে চারপাশে হোটেল, দীঘার হোটেল রয়েছে চারপাশে, আর মাঝখানে মন্দিরটা। খুব সুন্দর জায়গাটা। আমরা সন্ধ্যাবেলা আবার আসবো। সন্ধ্যাবেলা এখানে এখানকারই স্থানীয় লোকেরা বললো যে এখানে অনেক প্রোগ্রাম আছে, পুজো আছে। চলুন মেন মন্দিরে যাই। আচ্ছা,
এই বাবু, এই পঞ্চামিন একটু নে।
তো এটা ছিল মেন মন্দির। মেন মন্দির আমরা বেরিয়ে আসলাম।
যাক, এবারে একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। এবারে একদম নতুন বেশ লাগলো জায়গাটা এবং খুব ভালো পুজোও দিয়েছি আমরা। খুব সুন্দর উনি অঞ্জলি দিয়েছেন ঠাকুর মশাই এবং খুব সুন্দর করে পুজো দিয়েছি, বেশ ভালো লাগলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ভোলেনাথ যেন সবাইকে ভালো রাখে। টাটা।